আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিন আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। সাপ্তাহিক দুই দিন ছুটি সহ নিয়োগ দেবে ব্র্যাক এনজিও। বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটির H R field operations, H R D, H C M P বিভাগ সিনিয়র অফিসার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। চৌঠা ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী চোদ্দই ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক, চাকরির ধরন বেসরকারি চাকরি, পদ একটি, লোকবল নির্ধারিত নয়, আবেদন করার মাধ্যম অনলাইনে। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক, পদের নাম সিনিয়র অফিসার, বিভাগ H R field operations, H R D, H C M P, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা এনজিও উন্নয়ন সংস্থায় কাজের দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর। চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র হবে অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় প্রার্থী, বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল হবে কক্সবাজারের টেকনাফ এবং উখিয়া। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, সাপ্তাহিক দুইটি ছুটি, উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা, পিতৃত্ব বা মাতৃত্বকালীন ছুটি এবং সংস্থার নীতিমালা অনুসারে আরও অন্যান্য সুযোগ সুবিধা। আগ্রহী প্রার্থীরা এখানে বিজ্ঞপ্তি দেখতে আরও কিন্তু জানতে পারবেন এখানে ক্লিক করলে। তো ভিউয়ার্স, এটার আবেদন শেষ হবে কিন্তু চোদ্দই ডিসেম্বর। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সকল জেলা থেকে আবেদন করা যাবে। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনটা করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।